মাল পাওয়া যায়, ডালা, তারপর রোটার ফাল, পুরোনো tractor, সমস্ত কিছু পাওয়া যায় নাকি?
পুরোনো tractor. হ্যাঁ হ্যাঁ, পুরোনো tractor
তো সামনে পিছনে কিন্তু কমপ্লিট সেট, ঠিক আছে। আর বুল কোম্পানির আছে।
অল কমপ্লিট, সামনে পেছনে পকেট নিয়ে ইঞ্জিন নিয়ে।
ও 7 লাখ টাকা কমপ্লিট। ভাত ওটা 1.5 লাখ টাকা mahindra, ঠিক আছে। 3.5 লাখ, 4.5 লাখ টাকা নাকি? 3 লাখ 20-তে। বাপরে বাপরে, গাড়িটা মনে হচ্ছে ভালো গাড়ি গো, নতুন গাড়ি লাগছে আমাকে। রিক্সি বটে এখানটা, ঠিক আছে। দেখো দেখাম ভালো করে, এখন রেল গেট তাও কিন্তু সাইড দিছে না। এবার যখন মকা ব্যবস্থা লাগে মাঠে ফেলে দেবো আমি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল 12টা, আর এখন আছি আমি সিউড়িতে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আজকেও ধরো আমি কিন্তু লোডে যাবো না, ঠিক আছে। আর আজকে কিন্তু আমাদের ধরো মানে উল্টো হয়ে গেছে, ঠিক আছে। যখন লোড গাড়ি গিয়েছিলাম তখন বাসটাকে দিয়েছিলাম, আমি ঘুমিয়ে গেছিলাম। আজকে ধরো খালি গাড়িতে বাসটা ঘুমাচ্ছি, ঠিক আছে। আর এখন আমি দাঁড়িয়ে আছি পাথর চাপড়ি গেটের কাছে। তার কারণ হলো এখানে একটা বন্ধু আমাকে কমেন্ট করেছে যে পাথর চাপড়ি গেটটা দেখাও, ঠিক আছে। তখন আমি পাথর চাপড়ি গেটটা দেখিয়ে দেবো যে এখান থেকে ধরো পাথর চাপড়ি যায়। আর বীরভূমের মধ্যে ধরো মানে ধরো অনেক কটা ধরো মানে ভালো জায়গা আছে বলতে পারো, যেমন পাথর চাপড়ি, তারপর তারাপীঠ, ঠিক আছে, ভিড় হয় প্রচুর। আর পাথর চাপড়িতে বেশিরভাগই ধরো বর্ধমানের লোক আসে, হ্যাঁ। তারপর শান্তিনিকেতন, বোলপুর, কঙ্কালীতলা, ফুল্লরা দেবী মন্দির, ঠিক আছে, অনেক কিছু জায়গা আছে। আর এখন বন্ধুরা আমি যাচ্ছিলাম সিউড়ি রেলগেট পেরিয়ে গেছি, ঠিক আছে। আর এই মুহূর্তে দেখছি একটা ওভারলোডের বালি গাড়ি গেছে। তা সিউড়িতে কি মানে টোল এন্ট্রি চালু হয়ে গেল না কি হলো সেটা দেখি। তা আমি দরকার হলো সিউড়ি টোলের কাছে দাঁড়িয়ে যাবো, যদি ধরো গাড়িটা টোল পাস হয় তা আমি অবশ্যই ভিডিও করে দেখে দেবো, তাহলে বিশ্বাস হয়ে যাবে, ঠিক আছে। ডালাবডি গাড়ি যতদূর সম্ভব ডালাবডি গাড়ি ধরো লোড নিয়েছে, ঠিক আছে। ডালাবডি ধরো এই লোকাল তো কোথাও খালি হবে না, ও সিউড়ি টোল পেরোতেই হবে, তাছাড়া ধরো কোনো কিছু উপায় নাই, ঠিক আছে বন্ধুরা। চলো এখান থেকে বেরিয়ে যাই। আর এই যে বন্ধুরা এখানে বাম দিকে চলে যাবে সোজা পাথর চাপড়ি, ঠিক আছে। সকাল সকাল দেখতে পাচ্ছি সিউড়িতে কোনো জাম লেগেছে সকাল সকালই। এখন মানে সকাল সকাল বলতে ধরো এখন তো কোনো জাম লাগে না, গাড়ির চাপ নাই, রাস্তা খারাপের জন্য ধরো জাম লেগেছে। এখানে সিভিকে আটকাইলে, ঠিক আছে, সিভিকে আইন মেনে যাওয়া ভালো। আর এখান থেকে ধরো মেন গেট ঢুকে তো এটা এই জায়গার নাম হচ্ছে পরিঢা। আর এই ডান দিকে ভিতরে ঢুকে গেলো সিউড়ি, ঠিক আছে। এখানে সিগন্যাল করেছিল, কিন্তু সিগন্যাল ফিগন্যাল থাকলো না গাড়ির চাপে। সিগন্যাল করে দিল না, প্রচুর জাম লাগছিল। বিনা সিগন্যালে ধরো জাম টাম লাগে না, সিগন্যাল করলে বেশি জাম লাগছে। অ্যাম্বুলেন্স সাইড দিয়ে দিয়ে ভালো হবে, ঠিক আছে। আর এখানে বন্ধুরা বাম দিকে আছে রঘুনাথ পেট্রোল পাম্প, আর এখানে আছে বিজেপির কার্যালয়, ঠিক আছে। তা বিজেপির কার্যালয়ে কত বড় দুর্গা পুজো হয়েছে দেখতে পেয়েছো, বিশাল কিন্তু হলো প্যান্ডেল করে বসে আছে এখন। বাপরে, এখন হলো মানে তৈরি হয়নি, ওখানে মানে স্টেজ করে দিয়েছে অনুষ্ঠান হওয়ার জন্যে, বিশাল করেছে কিন্তু। আর পার্টি অফিসটা তোমাদের দেখাচ্ছি কিরকম কত বড় দেখালো জাস্ট। এটা হচ্ছে বিজেপি পার্টি অফিস সিউড়ি, ঠিক আছে। অনুষ্ঠান ভবনটাও এখন তৈরি করছে। আর বাবরি, আরজি কর মেডিকেল কলেজ মানে থিম করেছে, ঠিক আছে। থিমটা দেখালাম জাস্ট।
বাপরে, যদি নসিবে হয় তো ভিতরের দিকে দেখাবো, ঠিক আছে? আসি তো ফাইনালি বন্ধুরা সিউড়ি পেরিয়ে ফাঁকা জায়গার মধ্যে এসে দাঁড়ালাম। তার কারণ হলো ওই ওভারলোড বালি গাড়িটা আসুক, ঠিক আছে? আমি অনেকটা পেরিয়ে চলে এলাম, ও কিন্তু ধরো ওভারলোড তো নিয়ে আস্তে আস্তে আসবে। আর আমাকে একজন বলেছিল যে tractor jcb নেবো, তা tractor jcb কীরকম কি দাম সেটা একবার জানাইও, ঠিক আছে, ভিডিওর মধ্যে। তো এখানে ধরলাম দাঁড়িয়ে আছি, এখানে ধরলাম ট্রাক্টরের ডালা, তারপর tractor jcb ফিসিবি তৈরি করছে, তো কী দাম হবে না হবে সেটা এখানে জেনে নিই, ঠিক আছে? চলো। তা বন্ধুরা এখানে বাবুকে পেয়ে গেলাম, ঠিক আছে? এখানে কিন্তু ট্রাক্টরের সমস্ত কিছু মাল পাওয়া যায়, ডালা, তারপর রোটার ফাল, পুরোনো ট্রাক্টর সমস্ত কিছু পাওয়া যায় নাকি
পুরোনো tractor, হ্যাঁ হ্যাঁ, পুরোনো tractor পাওয়া যায় ফাইন্যান্সের মাধ্যমে।
ফাইন্যান্সের মাধ্যমে। আর কি কি বলে এখানে একটা ট্রাক্টরের ডালা করাইতে কত টাকা খরচা মোটামুটি?
ওই 1,10,000।
1,10,000।
হ্যাঁ,
তারপরে রোটার ফাল
1,10,000, 1,12,000, 66, 72।
1,10,000। ও 66 72, আমি অত মানে জানি না তো, 66 ফাল, 78 ফাল না 72 ফাল বলে এরকম আছে, ঠিক আছে? তারপর ধরলাম আমার মেন জিনিস যেটা ফোকাস ছিল সেটা হচ্ছে এই tractor jcb, ঠিক আছে? ট্রাক্টর জেসিবিটা জাস্ট দেখে নাও আগে, তারপর ধরলাম দামটা জানিয়ে দিবে কাকু। ট্রাক্টরটা কতদিন বয়স হলো?
4 বছর,
ট্রাক্টরটা 4 বছর বয়স নাকি?
575, পাওয়ার স্টারিং,
575 পাওয়ার স্টারিং, ঠিক আছে? আর পেছনে বকেটও পেয়ে যাবে, মানে জেসিবির মতো সেম,
সামনে পেছনে কমপ্লিট।
সামনে পেছনে কিন্তু কমপ্লিট সেট, ঠিক আছে? আর বুল কোম্পানির আছে। আর সামনে মানে এই টায়ার কিন্তু ধরো মোটামুটি ভালোই হয়ে আছে, ঠিক আছে? সামনে টায়ারও ভালো হয়ে আছে, এমন অসুবিধা নেই। আর পাওয়ার স্টারিং তো নাকি?
হ্যাঁ, পরে
পাওয়ার স্টারিং নাকি? হ্যাঁ, গাড়ি কিন্তু পাওয়ার স্টারিং। দেখে নাও গাড়িটা জাস্ট, Mahindra যুব 575 DI। সামনে বকেটটা দেখে নাও, বেশ ছোটোর মধ্যে কিন্তু ধরো জেসিবি থেকে স্পিডে ছুটে ট্রাক্টরগুলো আমি দেখেছি, jcb থেকে কিন্তু ট্রাক্টরগুলো মানে স্পিডে ছুটে।
যত পাথরের গুলাতে এখন এইগুলোই চলে, এইগুলোই চলে, এইগুলোই নেই।
আরে পাথরের গোলাতে এগুলো চলছে না? হ্যাঁ, পাথরের গোলাতে কিন্তু এগুলো চলছে।
মেনটেন্স খরচা কম, তেল খরচা কম, তেল খরচা কম, তেল খরচা কম, ঘন্টা 2.5 লিটার
মেনটেন্স খরচা কম, খরচাও কম নাকি? হ্যাঁ, তেল খরচা কম, ঘন্টায় 2.5 লিটার তেল, তাহলে ভালো। আর এই ট্রাক্টরটা দাঁড়িয়ে আছে, এটা বিক্রি আছে নাকি? এটা বিক্রি নেই, গুদাম আছে।
দাম আছে।
এখানে বন্ধুরা ট্রাক্টর জেসিবিটা দেখলাম ভালোই বটে। তাই হ্যাঁ গো কাকু, এখানে ট্রাক্টর জেসিবিটার দাম কি আছে?
7 লাখ টাকা দাম আছে, এটা অল কমপ্লিট, সামনে পেছনে পকেট নিয়ে, ইঞ্জিন নিয়ে।
7 লাখ টাকা কমপ্লিট অল বকেট, ঠিক আছে? ট্রাক্টর ইঞ্জিন মানে পেছনে সামনে সব কমপ্লিট নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ
আর তোমার পুরোনো ট্রাক্টর আছে নাকি বলছো?
হ্যাঁ, পুরনো ট্রাক্টরের ব্যবসা আছে।
পুরোনো ট্রাক্টরের ব্যবসা আছে বলছে। ঠিক আছে বন্ধুরা চলো, মানে অনেকজন বলেছিল যে পুরোনো ট্রাক্টর দেখে খোঁজ, হ্যাঁ তো পুরোনো ট্রাক্টর আছে পেয়েছি, তাহলে ভিডিও খানিক করে দিই।
হ্যাঁ, পুরনো tractor.
চলো
আর 1.5 লাখ টাকা থেকে 5 লাখ, 6 লাখ, 7 লাখ টাকা পর্যন্ত আছে। ফোর হুইলার আছে, টু হুইলার আছে,
1.5 লাখ থেকে 5 লাখ 6 লাখ 7 লাখ, ও ঠিক আছে চলো,
সব মডেলই আছে, sonalika, Mahindra সবই আছে।
ঠিক আছে চলো দেখি ওখানে ময়দানে গিয়ে দেখি, মানে এখানে নাই পুজো প্যান্ডেল করতেছে না, গাড়িগুলো বেরোয়নি, ঠিক আছে, গুদামে আছে বলছে।
হ্যাঁ, গুদামে আছে।
চলো ভিডিও একটু করে নিয়ে আসি। আর এই যে বন্ধুরা আমাদের চেঁচা দেখা দিয়ে চলে এলো, ঠিক আছে। এখানে দেখলাম মেসি ভাত, ওটা 1.5 লাখ টাকা, Mahindra, ঠিক আছে, Mahindra সারপাঞ্চ 1.5 লাখ টাকা, এটা 3 লাখ টাকা, মেসি 7250, Massey Ferguson.
গাড়িটা ধরো ভালোই হয়ে আছে, দাঁড়াও এই গাড়িটা দেখিয়ে দিই ভালো করে এখানে, ঠিক আছে। এই গাড়িটা ধরো মেসি ধরো মার্কেটে চাহিদা আছে, তার কারণ হলো মেসি তেল সার্ভিস ভালো, ঠিক আছে। তারপর চলে যাবো এই যে sonalika, এই দেখালাম মেসিটা মেসি 7250 ফোর সেল, ঠিক আছে। নম্বরটা আমি শেষ করে দিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এখানে রয়েছে sonalika 47, এটা তো গাড়িটা তো বেশি দিনকার লয়, মোটামুটি 3.5 লাখ, 4.5 লাখ টাকা নাকি? টায়ার সব তো নিউ একদম, টায়ার সামনে টায়ারও নিউ, পিছনে টায়ারও নিউ, পিছনে টায়ারও নিউ, ঠিক আছে। আর টায়ারটা ধরো অনেক বড় কিন্তু, টায়ারটা কত বড়, 14/9/28। আর একটা রয়েছে আবার sonalika 740 DI, এটা কত হচ্ছে 13/6/28 নাকি? এটা কি দাম আছে গো? 5,50,000 নাকি? গাড়িটা মোটামুটি ধরো নতুনই তো লাগছে গো, বেশি দিনকার লয়। 54 ডবল, এ বাপরে বাপরে, হয়তো 1.5 বছরকার গাড়ি খুব জোর, ঠিক আছে। গাড়িটা কিন্তু বেশি দিনকার লয়। তারপরে চলে আসছি mahindra যুব 575, এটা বিক্রি হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, কত? 3.5 লাখ টাকা। গাড়িটা ভালোই ছিল গো, 3.5 লাখে বেশ সস্তায় মেতেছে বেশ। হ্যাঁ গাড়িটা দেখে এলাম 3.5 লাখে বিক্রি হয়ে গেছে, তাও গাড়িটা একটু দেখিয়ে দিই আমি, ঠিক আছে। 3.5 লাখে বিক্রি হয়ে গেছে, গাড়িটা ভালোই বটে তাও। তারপর এইটা রয়েছে mahindra 585 DI নাকি, এটা বিক্রি আছে নাকি? টায়ার মোটামুটি আছে। এটা কি দাম আছে চাচা? 3,60,000। এই গাড়িটা ভালো বড় mahindra সরপঞ্চ, দেখে নাও, খুবই কম দামের মধ্যে কিন্তু ধরো দিচ্ছি। আমার জায়গায় না বলছি, আমি ধরো অন্যান্য জায়গায় গিয়েছি অনেক দাম বলে 5 লাখ 6 লাখ 7 লাখ, এখানে ধরো কিন্তু অনেক কম দাম বলছি। mahindra সরপঞ্চ 585। এটা হচ্ছে sonalika, এটা কত দাম বলে গো? 5.5 লাখ, ঠিক আছে। আমার সব থেকে এখানে ধরো দুটো গাড়ি পছন্দ হচ্ছে, সেটা হচ্ছে এই mahindra সরপঞ্চ হচ্ছে 3,60,000 না কত বললে, আর মেসি, ঠিক আছে, তেলের রাজা বলতে পারো মেসি গাড়িটা, এটা হচ্ছে মেসি তেলের রাজা 7250। ভাই এটা কত দাম বলে চাচা? 1.5 লাখ টাকা নাকি? আইফোনের দামে মোবাইল tractor নিয়ে চলে যাও, ঠিক আছে। একটা মোবাইলের দাম এখন 1.5 লাখ টাকা গো, কি বলবে? টাকাগুলো ধরলাম মোটামুটি আছে, খুব একটা ভালো নাই আমি বলে দিচ্ছি। আর গাড়ি কন্ডিশন দেখে নাও, আমি মোটামুটি যতটা পাচ্ছি দেখাচ্ছি, ঠিক আছে। এটাও 475, রোটা টানবে তো, রোটা টানবে লয়, রোটার ফাল টানবে, আর টানবে, সবই টানবে। 1.5 লাখ টাকা তো tractor থেকে কি ভালো নিবে তুমি, ঠিক আছে। সব থেকে বেস্ট tractor হয় Massey Ferguson, এটাও সব থেকে মানে ডিজেল খাবে ভালো বলতে পারো, ঠিক আছে। বন্ধুরা এখানে যে কম দামে দেখালে আমি নিজেই কনফিউজ হয়ে গেলাম কি বলবি, ঠিক আছে। এখন চাচা মেসিটা কত দাম বলে ভুলে গেলাম আমি, 3 লাখ টাকা তো লয় মেসিটা 3 লাখ টাকা, আর ওইটা 1.5 লাখ টাকা, ঠিক আছে। আর ওইদিকে mahindra সরপঞ্চ 3,60,000, এই আর থেকে আবার কমে কি tractor নিবে, ঠিক আছে। second hand tractor ভালো কিন্তু আমি বলবো, দেখে নাও, ঠিক আছে। চলো ওই দোকানে জায়গা। ফাইনালি বন্ধুরা এই কাকা দোকানকে আবার চলে এলাম। তা কাকা দোকানে কীরকম কি কাজ হচ্ছে না হচ্ছে দেখে নাও হালকা করে, ঠিক আছে। এখানে তো কি বলে ট্রাক্টরের ট্রলি কত বড় দেখে নাও, এটা বড় মানে ওভারলোডের জন্য তৈরি হয়েছে, ঠিক আছে। আর এটা যেমন ধরো মানে পাসিং মাল বালি টালি বয়ানোর জন্য বালি মাটি, আর এটা পাথর বালি ধরো ওভারলোডের জন্য। আর এখানেও রয়েছে একটা ট্রাক্টর, তো এই ট্রাক্টরটা ওখানে দাম শুধিয়ে নেবো আমি। ট্রাক্টরটা মোটামুটি ধরো নতুন মতো লাগছে। আর এখানে দেখতে পাচ্ছি রোটার ফালগুলো সব জড় হয়ে আছে এখানে। আর মানে কাকার এটা লেদ বটে, ঠিক আছে, এখানে সমস্ত রকম কিন্তু কাজ হয়। এই ট্রাক্টর তো কাকা, এই ট্রাক্টরটা বিক্রি আছে নাকি গো? এইটা এটা বলছে বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। তো এটা কত তো বিক্রি হয়েছে সেটাও তোমাদেরকে জানাইছি আমি। এটা বলছে বয়না হয়ে গেছে, দু একদিনের মধ্যে নিয়ে চলে যাবে। আর কাকা বলছে মাসে 5-6টা করে ট্রাক্টর আমার বিক্রি হয়ে যায় আরামসে। আর এগুলো হচ্ছে রোটারটা দেখালাম জাস্ট। তো মানে jcb তোমাদের দেখালাম প্রথমে আমি। তারপর ধরো কেজুয়াল ফেজুয়াল যা নেবে কিন্তু সমস্ত কিছু অ্যাভেলেবেল। তা কাকা এইটা কি বড় গো, এইটা কি মেশিন আমার?
বাড়ির জন্য হচ্ছে।
ও খড় কাটা মেশিন, এটা বাড়ির জন্য হচ্ছে নাকি? ও অর্ডার দিলে করে দেবে নাকি সব? ও যে কোনো মাল অর্ডার দিলে এখানে কিন্তু পেয়ে যাবে তোমরা সব, ঠিক আছে। তা কাকা এই ট্রাক্টরটা কত তো বিক্রি হলো? 3 লাখ 20-তে। বাপরে বাপরে, গাড়িটা মনে হচ্ছে ভালো গাড়ি গো, নতুন গাড়ি লাগছে আমাকে। Mahindra 475 3 লাখ 20-তে বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। গাড়িটা ধরো মানে আমাদের এদিকে লোকের সংস্থার লোকের না কোথাও নিয়েছে বলছি, গাড়িটা দেখালাম জাস্ট। 3 লাখ 20-তে আমি বলবো সস্তায় মেরে দিচ্ছে বলবো, ঠিক আছে। আর ওইটা ওই যে আন্ডারলোডের ডালাটা দেখালাম তোমাদেরকে। তা কাকা তোমার কাছে ওই আন্ডারলোডের ওইগুলা ওই এইগুলা ডালাগুলো তৈরি করতে কত খরচ হয়? 1 লাখ 10। আর এই বড়গুলা? এই বড়গুলা 1 লাখ 20। ও বড়, ও 1.5 লাখ টাকা পর্যন্ত হয়। ও 1.5 লাখ টাকা পর্যন্ত হয় কাকার কাছে, ঠিক আছে। আমি সব থেকে বলবো কিন্তু এই ট্রাকটা একটা সস্তায় মেরে দিয়েছে, 3 লাখ 20-তে বলতে পারি। এখানে বন্ধুরা কাকার সাথে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। তা কাকার কাছে জেনে নেবো আমি। তা কাকা তোমার এখানে কি মানে ফাইন্যান্সের ব্যবস্থা আছে?
আছে আছে, রোটার ইঞ্জিন সব ফাইন্যান্স হয়।
রোটারও ফাইন্যান্স হবে? বাপরে বাপরে, এত ফ্যাসিলিটি কি রে বাবা। তা কি বলে তোমাকে যদি ধরো কেউ যদি ধরো কোনো ট্রাক্টর অর্ডার দেয় তুমি এনে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো তোমার এই ঠিকানাটা একটু বলে দাও তো।
আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
তোমাদের সব অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ হ্যাঁ, সিউড়ি বাইপাস ইন্দ্রলোক নার্সিংহোমের পাশে,
তো এই ঠিকানাটা একটু বলে দাও। ও তোমার নাম কি?
নারায়ণচন্দ্র শিকদার।
নারায়ণ চন্দ্র শিকদার, ঠিক আছে। তারপর কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাপ নাই, ঠিক আছে। ঠিক আছে কাকা, আসি তাহলে। হ্যাঁ বেশ। এই বন্ধুরা দেখালাম ট্রাক্টর ওভারলোড এন্ট্রি চালু হয়েছে বললাম না, এই তাছাড়া ওভারলোড যাবে কি করতে, টোলে দেখাইতে পারলাম না, টোলে অন্যদিন ভালো করে ভিডিও করে দেখে দেবো ওভারলোডে। ফাইনালি বন্ধুরা এই রায়পুর পৌঁছালাম, রায়পুর গ্রাম, বাসটা হয়ে দাঁড়িয়ে আছে। আর এখন বেজে গেলো 1:30টার মতো। আমি চলে যাবো বাড়ি আর বাসটা চলে যাবো লোডে। এখন কিন্তু খাবার খাইনি দুজনেই, ঠিক আছে। আমি বাড়িতে খাবো আর বাসটা খাবে ধরো পাহাড়ে কোথাও হোটেলে। এখন এইদিকে ধরো গাড়ি ঢুকে গেছে, ঠিক আছে। এইদিকে ধরো গাড়িটা পাস হবে তো ধরো আমি পেরোতে যাবো। আর এখানটা এলাম তার কারণ হচ্ছে এখানে হেঁটে হেঁটে যদি না পেরোতে তাহলে 100 টাকা লেগে যাবে, ঠিক আছে। 100 টাকা বাস চলে যাবে, সেই জন্য ধরো চলে এলাম আমি। আর এই বন্ধুরা এরকমভাবে গাড়ি আগে আগে হাঁটতে হেঁটে যেতে হয় গ্রামটাতে, ঠিক আছে। নাহলে ধরো 100 টাকা লেগে যাবে, সেই জন্য ধরো চলে এলাম আমি।
ফাইনালি বন্ধুরা হাঁটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এই বাসটা চলে গেলো লোডে, আর আমি চলে যাবো বাড়ি। এখানে সব কিন্তু ধরো হেল্পার হেঁটে হেঁটে এসে দেখতে পেয়েছো, ঠিক আছে। আর বন্ধুরা আজকে যে ভিডিওটা আপলোড দিছি সেই ভিডিওটা দু পার্ট করে দিছি, তার কারণ হচ্ছে বাড়িতে আছি তো ভিডিও করতে পারি না, কোথাও কিছু না, কোথাও ভিডিও করবো, ঠিক আছে। তো ভিডিও আমি ধরো কন্টিনিউ দেওয়ার চেষ্টা করবো। কালকে ভিডিও দিতে পারিনি, তার কারণ হলো কালকে ধরো ঘুমিয়ে গেছিলাম, ঠিক আছে। তোমরা একটা কথা ভালো করে জানো, ড্রাইভার মানে যারটুই ধরো একরকম কুড়িয়ে, বাড়িতে এলেই ধরো কুড়ে হয়ে যাবো, ঠিক আছে। গাড়িতে থাকলে সবসময় কিন্তু খাটি, হ্যাঁ, ঘুমিয়ে থাকি, ভিডিও এডিটিং করি, ভিডিও করি আর করি, একটা কাজে এনার্জি লাগে, কিন্তু বাড়িতে এলে সে এনার্জিটা থাকে না, ঠিক আছে। তবে বন্ধুরা প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর বাবার গাড়িতে কীরকম ইনকাম হচ্ছে না হচ্ছে একদিন ভিডিও করবো বাবার সাথে। তো আমি ভাবছি ভিডিও করবো, তো প্রচুর লজ্জা লাগছে, ঠিক আছে। তো দেখি চেষ্টা করব। আর বাবা বলছিল আমি গাড়ি বিক্রি করবো, তো কী কারণে বিক্রি করবে না করবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। আর একদিন বন্ধুরা বোলপুর যেতে হবে আমাকে, তার কারণ হলো বোলপুরে আমার সে বলেছিলাম যে 1 লাখ ধরো 25,000 টাকা মেরে দিয়েছে, ঠিক আছে। তা বোলপুরের লোকটাও পাত্তা দেয়নি আমাকে, এবার আমাকে একা মাঝ পথে ফেলিয়ে দিয়েছে। তা বোলপুরের লোকটাকেও দেখছি, আমার ধরো বাড়ি ফাড়ি সব ছবি তোলা আছে, এবং ওর সাথে যে ধরো কথা বলেছি আমি, সমস্ত কল কিন্তু আমার সাথে রেকর্ডিং আছে, ঠিক আছে। এটা কিন্তু প্রমাণ আছে আমার, সব কিছু কিন্তু প্রমাণ দিয়ে দিতে পারবো। কিন্তু একটা কথা কি জানো তো, আমি ধরো বার কেন হয়েছে সেই জন্য ধরো পেয়ে বসছি, এটা হচ্ছে মেন কথা। আর আমাকে বন্ধুরা সবাই নরম পায়, যে পাচ্ছে সেই মেরে চলে গেছে, বললে হয় না। কত জনা যে টাকা মেরেছে সে অপরবেলা জানে আমার, কি বলবো তোমাদেরকে। এখন যদি ওইগুলো কথা বলে যদি চিন্তা করেন তো আমার ঘুম আসে না। তবে একটা কথাই বলছি বন্ধুরা, ধরো জীবনে যদি ধরো টাকা হয়, ঠিক আছে, জীবনে যদি ধরো কোনোদিন পয়সা হয় তো ওই লোকগুলোকে দেখবো, ঠিক আছে। সব সালাকে যদি 50 লাখ টাকা 1 কোটি টাকা যদি খরচ হয় আমার 10,000 টাকা লাগে, তো 1 কোটি টাকা খরচ করবো, তাও কিন্তু ওদের অবস্থা আমি খারাপ করবো, এটা মনে রেখো। কারণ কি বলতো, আজকে দিন চলে যাবে কিন্তু কথা মনে থেকে যাবে। হ্যাঁ, আজকে যেমন ধরলো আমার কষ্টের দিন, আজকে সত্যি কথা বলছি বন্ধুরা, আমার করে এমন টাকা রয়েছে সত্যি 1000 টাকা পড়েছে কাছে। তার কারণ হলো ধরো পাথর নিয়ে চলে এসেছি, তারপর ধরো ইট নামিয়ে দিলাম, নিয়ে আরও ধরো অবস্থাটা খারাপ হয়ে গেলো, ঠিক আছে। আবার পুজোতে এই গাড়ি বন্ধ আবার, ঠিক আছে বন্ধুরা, চলে যাবে অপরবেলা, মানে সৎ পথে চললে একটু কষ্ট হবে কিন্তু চলে যাবে, এটাই হচ্ছে মেন কথা, ঠিক আছে। আর ট্রাক্টরটা দেখলে বন্ধুরা, ট্রাক্টর যদি লেবার ইচ্ছা হয়তো নিয়ে নিলেও কোনো ব্যাপার নাই, খুবই কম দামে। তবে আমি একটা ট্রাক্টর লেবার টার্গেট আছে, বাড়ি ফাড়ি এটা কমপ্লিট করি না, একটা ট্রাক্টর দেখব, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে দ্বিতীয় পার্টে। এখন দুদিন ভিডিও দিয়ে দেবো, চাপ নাই, ওকে বাই।